আমরা যদি সবাই নিজের দিকে তাকাতাম, নিজের সংশোধনের চিন্তা করতাম, তাহলে সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। দেখুন, গোটা পৃথিবী আপনাকে বলবে ভোগ করো, ইসলাম আপনাকে বলে নিজেকে সংশোধন করো, নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো। এই যে আত্মাকে বা নিজেকে নিয়ন্ত্রণ করবার যে এক্সারসাইজ, এটা একমাত্র ইসলাম বলবে আপনাকে, আর কোথাও বলবে না। ইসলামই আপনাকে বলবে কন্ট্রোল করো। আজকের পৃথিবী, আজকের পৃথিবীর প্রত্যেকটা বিষয়ের দিকে তাকালে আপনি দেখবেন আপনাকে শুধু ভোগের আহ্বান করা হচ্ছে। বিজ্ঞাপনী বিলবোর্ড কিসের আহ্বান করে? ভোগের। পত্রিকা পাতার বিজ্ঞাপন কিসে আহ্বান করে? ভোগের। গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন আপনাকে ভোগের আহ্বান করা হচ্ছে। যে কালচার ডেভেলপ করা হয়েছে, যে পৃথিবী সাজানো হয়েছে, এই পৃথিবীটা ভোগের দাওয়াত দিচ্ছে। আর ইসলাম আপনাকে বলছে না, ত্যাগ শিখো, স্যাক্রিফাইস শিখো, কন্ট্রোল শিখো, কারণ এখানেই সুখ। একজন মানুষ যখন তার মনে যখন মোহ থাকে না, সে কোনো সম্পদের মালিক না হয়েও সুখী। আরেকজন অন্তরে যখন মোহ থাকে, সে শত সহস্র সম্পদের মালিক হওয়ার পরও অভাবী।